তোমাকে ডাকার মাগো বড় ইচ্ছা করে, বড় সাধ জাগে আজ। মা, তোমাকে একবার ডেকে কথা বলি, কিন্তু কেন উত্তর মেলে না? নৈশব্দ আমাকে বিদ্ধ করে। আমি তো করিনি কোনো দোষ, না বলে যাইনি কোনোখানে। তোমার অবাধ্য হয়ে একাকী নদীতে নেমে কাটিনি সাঁতার। তবু কেন অযথা এমন ক্ষমাহীন ক্রোধে তুমি ফিরিয়েছ মুখ? এমন তো হয়নি কখনো ঘরে ফিরে তোমাকে ডেকেও আমি পাই নাই সাড়া। বাড়ির উঠোনে আমি পা দিয়েই যতবার তোমাকে ডেকেছি, যেখানেই থাকো তুমি, আমার একটি ডাকে ঝরেছে তোমার কণ্ঠে অপার করুণা ধারা যেন। সেই তুমি আজ কেন পাষাণের স্তব্ধতা এমন? মন চায় আজ শুধু তোমাকেই প্রাণ ভরে ডাকি, কিন্তু দেখো মানুষের এতই সময় কম, মাকেও ডাকার তার সময় মেলে না। তোমাকে ডাকার পালা শেষ হয়ে গেল, আর আজও আমি ভালো করে কথাই শিখিনি। তুমি কি ভেবেছ আমি বড়সড় হয়ে গেছি খুবই? তোমাকে এখন আর ব্যাকুল শিশুর মতো ডাকবো না আমি। কিন্তু মা, এখনো আমি তোমার কোলের সেই শিশু রয়ে গেছি। আজও তো তেমনি মাগো ভয় পাই, ক্ষুধা তৃষ্ণা পায়, কেউ এক বিন্দু জলও দেয় না। তুমি তো জানোই মাগো, একলা আধার ঘরে কি ভীষণ ভয়ে জড়সড় তোমারই বুকে লুকাতাম মুখ। আজ আধারের চেয়েও আধার চারিদিকে, সামান্য মেঘের ডাকে যার ঘুম ভেঙে যেত, আজ তারই মাথায় মাগো ভেঙে পড়ে বাজ। তবু কারো এতটুকু সরে না আঙ্গুল।
ইঁদুরের শব্দে পাছে ভয় পাই, তাই ঘুম পাড়িয়েছ তোমার কোলেই। আজ সাপদ সংকুল এই অরণ্যে বাস করি। মাগো, তুমি নেই, তাই কেউ নেই। ভয়ার্ত শিশুর মতো আজও আমি সবটুকু শক্তি দিয়ে যতই তোমাকে শুধু ডাকি, দেখি এই শব্দময় পৃথিবীতে বিশাল মৌনতা এসে গ্রাস করে কেবল আমাকে।